আজ বানাবো পটলের মিষ্টি। পটলের এই মিষ্টি খেতে কেমন লাগে না লাগে অবশ্যই আপনাদের জানাবো। পটলগুলো ধুয়ে পটলের খোসা পরিষ্কারভাবে ছাড়িয়ে নেব। পটল মাঝ বরাবর কেটে নিয়ে একটা চামচ দিয়ে পটলের ভেতরের বীজ বের করে নেব। সবগুলো পটলের ভেতরটা এইভাবে পরিষ্কার করে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে রাখবো। এরপর একটা কড়াইয়ে জল গরম করে তাতে দিয়ে দেব সবুজ ফুড কালার। সবুজ ফুড কালার জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে জল ফুটে এলে দিয়ে দেব পটল। পটল দিয়েই তিন থেকে চার মিনিট রান্না করে নামিয়ে নেব। সেদ্ধ করা পটল ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রাখবো। পটলগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে রাখার জন্য শিরা তৈরি করে নেব। দিয়ে দেব এক বাটি জল আর অর্ধেক বাটির কম চিনি। চিনি পুরোপুরিভাবে গলে গেলে দিয়ে দেব সেদ্ধ করা পটল। পটলগুলো দিয়ে ততক্ষণ রান্না করব যতক্ষণ না পটলের মধ্যে ভালোভাবে শিরা ঢুকে যায়। পটলের অবস্থা ঠিক এই মতো হলে নামিয়ে নেব। পটলের মিষ্টি তৈরি করার জন্য আমরা আগে থেকেই খিরসা করে নিয়েছি। খিরসা কিন্তু একেবারে শুকনোভাবে করতে হবে। পাটিসাপটা যখন করছিলাম তখন খিরসা কি করে বানাতে হয় সেটা দেখিয়েছিলাম, তাই এই ভিডিওতে আর খিরসার রেসিপিটা দেখালাম না। আপনারা খিরসার রেসিপি দেখতে চাইলে আগের ভিডিওতে গিয়ে দেখতে পারেন। এইভাবে পটলের মধ্যে খিরসা ভরে দিলেই তৈরি হয়ে যাবে পটলের মিষ্টি। গার্নিশ করার জন্য ওপর থেকে দিয়ে দিয়েছি কাঠবাদাম। সবজির মিষ্টি এই প্রথমবার বানালাম, খেতে বেশ ভালো হয়েছে। এইভাবে পটলের মিষ্টি আপনারা বাড়িতে বানিয়ে দেখুন আর আমাদের জানান কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে।